হযরত উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের গভর্নর নিযুক্ত করা হলো। মিশরের, এখন যে মিশর আছে এটার পরিধি অনেক বড় ছিল, সেটাকে এখন চার পাঁচটা রাষ্ট্র করা হয়েছে। মিশরের গভর্নর, এই বৃহত্তর মিশরের গভর্নর করা হলো আবু উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই আবুল উবায়দা আবু উবায়দা ইবনুল জাররা যখন মিশরের গভর্নর হলেন, তখন মদিনার রাষ্ট্রপ্রধান হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মিশর গেলেন, বললেন দেখি আমার গভর্নররা কেমন জীবনযাপন করছে। মদিনায় তো মরুভূমি শুষ্ক, পানির ব্যবস্থা নেই, সবুজ ঘাসপালা নেই, খাদ্য উৎপন্ন হয় কম, মানুষের অর্থনৈতিক সংকট, মদিনার মানুষ মোটামুটি কোনো রকম জীবনযাপন করে। আর মিশরে পানির ব্যবস্থা আছে, মিশরের ফল ফলাদি হয়, তারপরে সবুজ শ্যামলে ভরা মিশর, এই মিশরের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা। আবুল আবু উবায়দা মদিনা থেকে মিশরের গভর্নর হয়ে গিয়েছে, একটু দেখি আমার গভর্নর কিভাবে জীবনযাপন করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর গেলেন। মিশর গিয়ে আবু উবায়দাকে বললেন যে আবু উবায়দা, আমি তোমার বাসভবনে যেতে চাই, তুমি কোন ভবনে বাস করো আমি সেটা একটু দেখতে চাই। হযরত উবায়দা আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছিলেন যে এখানে তো দেখার কেউ নেই, উনি এসেছেন, দেখি ওনার রাষ্ট্রীয় ভবনটা কেমন, উনি কেমন শান শওকতে থাকে, উনি কতটুকু পরিবর্তন হয়েছে, এটা দেখার জন্য বললেন আমি চলেন আপনার বাসভবনটা আমি একটু দেখব। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি দেখবেন আমার বাসভবন, আর দেখার কি বা আছে? বললেন না, আমার দেখার ইচ্ছা, আমি একটু যাব, তুমি কোথায় থাকো আমি এটা একটু দেখতে চাই। আবু উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন চলেন তাহলে যাওয়া যাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা দিলেন। দুইজন হেঁটে যেতে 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 বহুদূর পাড়ি দিলেন। ওমর বলছেন, আবু উবায়দা তুমি মনে হয় ভুলেই গেছো, আমি তোমার বাসগৃহে যেতে চাই, তুমি যেখানে থাকো আমি সেখানে যেতে চাই। আবু উবায়দা বললেন যে হ্যাঁ, আমি তো আপনাকে সেখানেই নিয়ে যাচ্ছি। গেলেন, যেতে যেতে শহর পার হয়ে মরুভূমির দিকে গেলেন।
ওমর বললেন যে শহর পার হয়ে তুমি আমাকে কোন মরুভূমিতে নিয়ে যাচ্ছ? আমি তো তোমার বাসগৃহে আমি যেতে চাই, তুমি যেখানে থাকো সেখানে। উবাইদা ইবনুল জাররা বললেন, হ্যাঁ আমি আপনাকে সেখানেই নিয়ে যাচ্ছি। এক মরুভূমির মধ্যে গিয়ে দেখলেন খেজুর পাতা, চারদিক থেকে বেড়া দেওয়া, উপরেও খেজুর পাতা। এমন একটা ঘরের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারদিকে তাকিয়ে দেখলেন ঘরের মধ্যে কিছুই নেই, শুধু একটা জায়নামাজ বিছানো আছে। ওমর বললেন যে আমি তো তোমার ঘর দেখতে এসেছি, এখানে কি? এখানে তো আমি কিছুই দেখতে পাই না, তোমার আসবাবপত্র কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন চলেন। আরেকটা ঘরে নিয়ে যাওয়া হলো, সেখানে একটা পাত্রের মধ্যে কয়েকটা শুকনা রুটি ভিজানো আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি খাও কি? বললে যে আমি তো রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকি, দায়িত্ব পালনে আমি সব সময় বাসায় আসতে পারি না। আমার একজন মহিলা খাদেম আছে, উনি এক সপ্তাহ রুটি বানায় আমাকে দিয়ে যায়, আর এই রুটি আমি ভিজায়ে ভিজায়ে প্রতিদিন একটু একটু করে খাই, এই ভিজানো আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ কথা শুনে ঘেউ ঘেউ করে কেঁদে দিলেন আর বললেন, আবু উবাইদা ইবনুল জাররা, আল্লাহর কসম করে বলছি যে দুনিয়ার এই শান শওকত আমাদের সকলকে পরিবর্তন করে দিয়েছে, দুনিয়ার এই নাজ নেয়ামত আধিপত্য আমাদের সকলকে পরিবর্তন করে দিয়েছে, কিন্তু তুমি একমাত্র সেই ব্যক্তি যে ব্যক্তি মদিনায় যেমন ছিলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এখনো তেমন আছে। সুবহানাল্লাহ। এটা হলেন নেতৃত্ব। এই নেতৃত্ব ছিল বলেই গোটা দুনিয়ায় এক মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে গোটা দুনিয়ায় ইসলাম প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে। এমন নেতৃত্ব ছিল বলেই একদিন গোটা দুনিয়ায় মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। মুসলমানদের তাকবীর ধ্বনিতে গোটা পৃথিবী থরথর করে কেঁপেছে। হযরত ওমরের নাম শুনলে সেই রোম পারস্যের রাজা বাদশারা পর্যন্ত তার সিংহাসন থেকে পড়ে গিয়েছে, একমাত্র এই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার কারণে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে রাতের বেলায় ঘুরে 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 বেড়াতেন, দিনের বেলায় কোন দায়িত্বশীল ব্যক্তি যদি সত্যিকার অর্থে দায়িত্ব পালন করে, সে যাদের উপরে দায়িত্বশীল সেই জনগণ রাতের অন্ধকারে শান্তিতে ঘুমায়, আর যারা দায়িত্বশীল তারা জেগে থাকে।
আর আমাদের দেশে যারা দায়িত্বশীল এরা মদ আর নারী নিয়ে পড়ে থাকে, আর জনগণ খাওয়ার জন্য কামড়া কামড়ি করে। রাতের অন্ধকারে বস্তিতে, ট্রেন রোডে, রাস্তা ঘাটে এখনো এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্ত, যাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। অথচ আমাদের এক একজন নেতা দশ হাজার বিশ হাজার কোটি টাকার সম্পদ গড়েছে দেশের বাইরে, ব্যাংক লুট করে ফেলেছে, জনগণের মাথার উপর বোঝা চাপিয়ে দিয়েছে। অথচ আমরা কেউ সরকারের দিকে মুখাপেক্ষী না, আমরা প্রত্যেকেই কর্মঠ এবং প্রত্যেকেই দক্ষ। তার মানে কি? আমরা যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে পারিনি, আমরা যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে পারিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রাতে তার দায়িত্ব পালন করে যখন দেখলেন তার রাজ্যের সমস্ত মানুষ নীরবে ঘুমায়, উনি বের হয়ে গেলেন তার খাদেমকে নিয়ে। দেখলেন একদম মরুভূমির এক মাঝ প্রান্তে নিঃশব্দ রাত্রে টিম টিম করে আলো জ্বলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন, গিয়ে দেখলেন যে এক মহিলা পানি হাঁড়ির মধ্যে আগুন জ্বালাচ্ছে। হযরত ওমর বললেন যে এই নিঃশব্দ রাতে তুমি এত রাতে রান্না করো, দিনে কোথায় ছিলে? আর তার ছোট বাচ্চাগুলো খাওয়ার জন্য পাশে ভেউ ভেউ করে কাঁদতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন তোমার বাচ্চারা কাঁদছে, তুই দিনের বেলায় কোথায় ছিলে? ওই নারী বলল যে আমি জানি না আপনি কে, এই নিঃশব্দ রাত্রে আমার বাড়িতে এসেছেন, তবে আমাদের রাজ্যে একজন খলিফা আছে, তার নাম নাকি ওমর। আমরা এই অসহায় অবস্থায় আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি, আজ তিন দিন পর্যন্ত আমার ঘরে কোনো খাবার নেই, আমার সন্তানেরা না খেয়ে কান্নাকাটি করছে, ছটফট করছে, তাদেরকে বুঝ দেওয়ার জন্য হাঁড়ির মধ্যে দুইটা পাথর নিয়ে পাথর জ্বালাচ্ছি, আমার বাচ্চারা যাতে মনে করে যে খাবার তৈরি হচ্ছে, এই মনে করতে করতে ক্লান্ত হয়ে যেন আমার বাচ্চারা এক সময় ঘুমিয়ে পড়ে, এ কারণে আমি খালি হাঁড়িতে পাথরের উপরে আগুন জ্বালাচ্ছি, পাথর দিয়ে আলো আগুন জ্বালাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে নিজের পরিচয় দিলেন না। তাড়াতাড়ি গতিতে তিনি তার বাইতুল মালে ফিরে গেলেন। ফিরে গিয়ে একটা বস্তার ভিতরে কিছু শুকনা রুটি, কিছু চামড়া, কিছু জব, কিছু আটা, এগুলো নিয়ে তার খাদেমকে বললেন, আমার কাঁধের উপরে উঠায় দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম বললেন, কেন? আমি তো আছি, আমি এগুলো বহন করব। খলিফাতুল মুসলিমিন, আপনি কেন কাঁধে বহন করবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এই আমার রাজ্যে একজন মানুষ আজ তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত, কিয়ামতের দিন এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমাকে জবাব দিতে হবে, তোমাকে দিতে হবে না। সুতরাং আটার বস্তাটা আমাকেই কাঁধে করে বহন করতে দাও। সুবহানাল্লাহ। এখন এজন্য ভাই, দুনিয়াটা বেশি দিন থাকার জায়গা নয়, দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়। আপনি হাজার কোটি টাকার সম্পদ করে আপনি যে জায়গায় যাবেন, এই বন্যায় দেখলাম লাশ নিয়ে ঘুরছে, কলা গাছের ভেলার উপরে করে ঘুরছে, মাটি দেওয়ার কোনো জায়গা নাই। এই বন্যায় যারা মারা যাচ্ছে, বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী বিশেষ করে, তাদের মাটি দেওয়ার কোনো জায়গা নাই। কানতে কানতে এক সময় এই লাশগুলোকে নদীতে ভাসিয়ে দেওয়া লাগবে, কোনো মাটির অস্তিত্ব নেই। সুতরাং সম্পদের পাহাড় গড়বেন, আমি আপনার কপালে এই বাংলাদেশের এক মুঠো মাটি আছে কিনা সেটাও তো আমরা জানি না। আর সব থেকে বড় কথা, আপনি সম্পদ করবেন, খাবে আপনার ওয়ারিসরা, কিন্তু এই সম্পদের জন্য পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। আপনাকে হিসাব দেবেন, আপনি ভোগ করবে আপনার ওয়ারিসরা। এজন্য সম্পদ কামানো যাবে না কোনো অন্যায় পথে। ইয়া হাম সব মুসাফির হায়, কবর আখির ঠিকানা হায়, ইয়া হাম সব মুসাফির হায়, ওহি আখির ঠিকানা হায়, কুই আগে রওয়ানা হায়, কুই পিছে রওয়ানা। मौत जिस दिन आ गई, मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई, मुर्दा की हालत क्या हुई। रक्सुत की घंटी बाजी है जब मेरी तकदीर ने, फसल की जिंजीर कटी है फसल की शमशीरों ने। আপনার পৃথক হওয়ার ঘন্টা যখন বেজে যাবে, ভালোবাসার সকল বন্ধনগুলো পৃথক হওয়ার তরবারি দিয়ে খণ্ড বিখণ্ড হয়ে যাবে।